পরশু দিনও গাজীপুর মাল পাঠিয়েছি, সোজা খাটি বলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, সোজা খাট, আসল খাট।
জি,
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন? আপনার দর্শকেরা কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমার দর্শকের আশা করি ভালো, যেহেতু আপনার এখান থেকে অনেক দর্শক প্রোডাক্ট নিছে, আশা করি সব কিছু অনেক ভালো।
হ্যাঁ
তো আশা করি আমিও ভালো, আপনিও ভালো। বেচা কিনা কি অবস্থা?
ইনশাল্লাহ, আপনাকে তো অনেক ভালো ভাই, সব জায়গায় মাল পাঠাইতেছে ইনশাল্লাহ। পরশু দিনও গাজীপুর মাল পাঠিয়েছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম তারা ফার্নিচার, ঠিকানা Mohammadpur town hall Azam road.
তারা আপনাদের ঠিকানা কোথায় ভাইয়া? তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনাদের?
আমার এদিকে সব কিছু পাইতেছেন, ওয়ার্ডরোব, সোফা, ডাইনিং, আলমারি, সুকেস, সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, এখন কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখেন সুকেসটা সেগুন কাঠের, এটা বানিশ করা, গ্যালেজ বাকি, গ্যালেজ বাকি,
শোকেসটা কি কাঠের ভাইয়া? এটা কি বার্নিশ করা হয়েছে নাকি? হ্যাঁ জি হ্যাঁ, গ্লেজ বাকি আছে। আচ্ছা, গ্লেজ বান্নে। তো এটা কি কাঠের ভাইয়া?
সেগুন কাঠের,
সেগুন কাঠের। সাইজ কত?
সাইজ পাঁচ ফিট, তিন পাল্লা।
পাঁচ ফিট, তিন পাল্লা।
জি, মাত্র সতেরো, মাত্র।
তো দাম কত ভাইয়া? মাত্র সতেরো। এরপর কি দেখাবেন?
এই যে একটা খাট আছে
ও, কি কাঠের ভাইয়া এটা?
সেগুন কাঠের, এই দেখেন মালের ফাইবারটি দেখেন।
সেগুন কাঠ। আচ্ছা দেখি আমরা, সুন্দর ফাইবার।
জি, না না ডিজাইন কপি নেই, এটা আমরা নিজস্ব তৈরি করি।
আচ্ছা, ডিজাইন কি কপি আছে ভাইয়া? হ্যাঁ, যা আছে তাই তো না? আচ্ছা, তো সাইজ কত এটা?
সাইজ পাঁচ সাত।
পাঁচ সাত। তো আপনার বিছনা কি পায়া কি?
আপনার মাঝখানে গোড়াটা মেহগনি, বিছনা মেহগনি, হাইসা দুটা সেগুন কাঠের।
সেগুন কাঠের। প্রাইস কত?
প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ। এরপর কি আছে?
এরপরে একটা আছে, এটা মনে করেন হচ্ছে একটা খাট বলে, সম্পূর্ণ সেগুন, খালি বিছনাটা মেহগনি, সাইজ পাঁচ সাত, মাত্র বিশ, মাত্র বিশ।
হুম, এটা কি কাঠ? পায়া কি হবে ভাইয়া? আচ্ছা, তো সাইজ কত? দাম কত? মাত্র বিশ। এরপর কি দেখাবেন?
এই একটা সোজা খাট আছে, জি সোজা খাটই বলি,
সোজা কাঠ। এর নাম কি সোজা কাঠ নাকি ভাইয়া? আচ্ছা, সোজা কাঠ। তো অনেক বড় মনে হচ্ছে, সাইজ কেমন ভাইয়া?
সাইজ ছয় সাত।
ছয় সাতের।
জি, সেগুন কাঠের,
কি কাঠের? আচ্ছা, তো হাইসা কি বিছনা কি?
হাইসা সেগুন কাঠের, বিছনা গর্জন কাঠের। এটা প্রাইস বিশ হাজার।
প্রাইস কত? এরপর কি আছে?
এরপরে আঁচল খাট, জি এটা মাত্র আঠারো।
আসল খাট। আসল খাটের দাম কত? মাত্র আঠারো।
জি, সেগুন, সম্পূর্ণ সেগুন ভাই, সেগুন ছাড়া ব্যবসা করি না।
সেগুনই নাকি বাংলা কাঠ? ব্যবসা করেন না?
এখনো যা বলবো দশ বছর আগে তা বলবো, ঠিক আছে।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই একটা আছে গোলাপ খাট, জি জি, এ ছয় সাত,
গোলাপ খাট। গোলাপ খাট না? আচ্ছা, গোলাপ খাটের সাইজ কত? ছয় সাতের। ছয় সাতের। কি কত ইঞ্চি লেয়ার?
এটা মনে করেন আপনি তিন ইঞ্চি লেয়ার।
তিন ইঞ্চি লেয়ার।
জি, প্রাইস পঁচিশ হাজার টাকা।
তো প্রাইস কত এটা? এটা পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকা। এটাও গোলাপ কাঠ।
আচ্ছা,
এই একটা মাল আছে দেখেন সলিড।
হুম, সলিড।
জি
আচ্ছা, তো আপনার এখানে তো মোটামুটি অনেক কিছু দেখাচ্ছেন যে আপনার বিভিন্ন ধরনের খাট, বিভিন্ন ধরনের খাটের নাম দিচ্ছেন, আপনার সাথে ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে কিংবা শোকেস পাওয়া যাচ্ছে, অনেক কিছু পাওয়া যায় আপনার এখানে,
জি ভাই, যাই যেটা চাইবো সেটা অর্ডার দিয়ে বানাইতেও পারবো, বা আমার কাছে থাকলে নিতেও পারবো, কোনো সমস্যা নেই।
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
বা কেউ যদি কয় ভাই আমার এই মালটা পছন্দ বানিয়ে দিতে পারো, অবশ্যই বানিয়ে আমি ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো সব কিছু মিলে মোটামুটি ভালো যাচ্ছে না?
জি ইনশাল্লাহ,
সব কিছু পাওয়া যাবে, কাস্টমার আসলে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনার দোকানের নাম?
যাই জিন থাকে যাই না চিনে আমার ফোনে যোগাযোগ করে আসলে আমি রিসিভ করবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা ভাইয়া,
আমার phone number zero nine double six four eight six double eight five.
দোকানের নামটা, ঠিকানা।
দোকানের নাম তারা ফার্নিচার, Mohammadpur town hall, Azam road.
Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।